হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি। নতুন একটা দিন, নতুন একটা সুন্দর সকালে নতুন একটা ব্লগ নিয়ে আবারও চলে এসেছি। তো দেখো, সকাল সকাল ছাগলগুলোকে আগে বের করে নিয়ে আসলাম। ছাগলগুলোকে বের করে নিয়ে এসে তারপরে বাদবাকি কাজগুলো করা যাবে। চলো আজ তোমাদের সাথে শেয়ার করব আমার মধ্যবিত্ত পরিবার থেকে আমরা কিভাবে সবাই মানিয়ে গুছিয়ে চলার চেষ্টা করি, সমস্ত পরিস্থিতিটাকে সামাল দেওয়ার চেষ্টা করি। ধরো সমস্ত পরিস্থিতি কিন্তু সবসময় সমান মানে সমান যায় না আর কি। তো সমস্ত পরিস্থিতি কিন্তু আমি মানিয়ে নেওয়ার চেষ্টা করি। এমনকি আমার বাচ্চা, আমার হাজব্যান্ডও কীভাবে মানিয়ে নেওয়ার চেষ্টা করে সেটাই আজ তোমাদের সাথে শেয়ার করব, ঠিক আছে? তো দেখো, সকালবেলা উঠে ছাগল কটাকে বের করে মুরগিগুলোকে একটুখানি খুদ খেতে দিয়ে দিলাম। এখন চলো রান্নাঘরের কাজে লেগে পড়বো। রান্নাঘর থেকে এই যে রাতে খাওয়ার বাসনপত্রগুলো এখন বের করে সোজা তোমার কলপাড়ে নিয়ে চলে যাব। তারপরে বাসনপত্রগুলো মাজবো, উনুনটা লেপাপোছা করব। তো সমস্তটাই তোমরা দেখতে থাকবে। আমরা মধ্যবিত্ত পরিবার থেকে সবসময় কিন্তু সব ইচ্ছা, সব শখ কিন্তু পূরণ করতে পারি না, ঠিক আছে? সেই পরিস্থিতিগুলোকে কিভাবে আমরা মানিয়ে চলি আর আমাদের সাথে সাথে আমার বাচ্চারাও কিভাবে মানিয়ে চলে, তো সেটাই আজকে শেয়ার করব, ঠিক আছে? তো আমাদের মধ্যবিত্ত পরিবারের থেকে আমাদের কিন্তু সবসময় রাগ, জেদ এগুলো করাটা কিন্তু উচিত না। যেমন আমাদের একটা জিনিস কিনতে খুব ইচ্ছা করছে, কিন্তু আমাদের হাতে টাকা নেই, সেই পরিস্থিতিটাকে সামাল দেওয়ার খুবই চেষ্টা করতে হবে, ঠিক আছে? আর যেমনটা আমিও করি, ঠিক আছে? এখন আমার এই জিনিসটা খুব খেতে ইচ্ছা করছে, কি করব, হাতে টাকা নেই, খাওয়া যাবে না, ওসব কথা মাথা থেকেই বের করে ফেলতে হবে। আমরা যেমন এরকম পরিস্থিতি মেনে নিতে নিতে অভ্যস্ত হয়ে গেছি, তেমন আমাদের বাচ্চারাও কিন্তু সেই ছোট্ট থেকে এগুলো দেখতে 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 তারাও কিন্তু অভ্যস্ত হয়ে যায়, ঠিক আছে? তারাও কিন্তু আস্তে আস্তে সমস্ত মানে পরিস্থিতিগুলোকে সামাল দেওয়া শিখে যায়। আমরা যেমনটা শিখে যাই তেমন আমার বাচ্চারাও শিখে যায়। তো আজকে তোমাদের সাথে সেটাই শেয়ার করব যে আমি কিভাবে চলাফেরা করি, কিভাবে সংসারটাকে এই মধ্যবিত্ত পরিবার থেকে একটু একটু করে বাঁচিয়ে বাঁচিয়ে কীভাবে আমি সংসারটাকে বাঁচিয়ে রেখেছি, সংসারটাকে এখনও টিকিয়ে রেখেছি। দেখবে যারা কিন্তু এই পরিস্থিতিগুলোকে সামাল দিতে পারে না তাদের সংসারে বেশিরভাগ কিন্তু অশান্তিই লেগে থাকে, ঠিক না? যেমন অনেকে, অনেক মানুষই আছে, অনেক মহিলারাই, বেশিরভাগ মহিলারাই কিন্তু কেনাকাটা করতে খুবই পছন্দ করে। শুধুমাত্র কেনাকাটা করতে পছন্দ হলেই তো হবে না, বরের ইনকামটাও দেখতে হবে যে আমার বর কতটুকু ইনকাম করে, কতটুকু খরচা করতে হবে, কতটুকু খরচ করলে আমাদের সংসারটা একটু বাঁচবে। তো আমি সেরকমভাবে সমস্ত দিক ভেবে চিন্তে মানে খরচা করার চেষ্টা করি। আমার আছে, আমি দুমদাম করে খরচ করে ফেললাম, সেরকম মেয়ে আমি না, ঠিক আছে? আমি যথেষ্ট রেখে শেখে রয়ে শোয়ে মানে খেতে শিখেছি, রয়ে শোয়ে সব কিছু চলাফেরা করতে শিখেছি। কারণ আজ আছে, আজ খেয়ে নিলাম অনেক অনেক করে, কিন্তু কাল তো আমার নাও থাকতে পারে, কাল তো আস্তে আস্তে বয়স হয়ে যাচ্ছে। তো একটু রেখে শেখে খেতে হবে, ভবিষ্যতের চিন্তা আমাদের করতে হবে। এখন থেকে আমরা যদি ভবিষ্যতের চিন্তা না করি, একটু যখন বয়স হয়ে যাব, বয়স হয়ে যাবে তখন কাজ করতে পারবো না, কাজ করতে গেলে খুব কষ্ট হবে, তখন কি আমরা ভবিষ্যতের চিন্তা করলে হবে? এখন থেকে আমাদের মানে শক্ত থাকতে থাকতে আমাদের ভবিষ্যতের চিন্তাটা কিন্তু করতে হবে যে আমরা ভবিষ্যতে কী খাবো, ভবিষ্যতে কী করব। আমার একটা বাচ্চা আছে, বাচ্চাটাকে দেখাশোনা করা, বাচ্চাটার, আমি জানি আমার বাচ্চা এখনও ছোটো, খুব একটা বড় হয়নি, তার পেছনে হয়তো তোমরা হয়তো ভাবতে পারো খরচাপাতি নাও হতে পারে, কিন্তু না, ছোটো মানুষদের পেছনে খরচাপাতিটা মানে অনেকটাই বেশি হয়। পড়াশোনার ক্ষেত্রের দিক থেকে নাও হতে পারে, কিন্তু মা এসে বলবে মা আমি এটা খাবো, মা আমি ওটা কিনবো, তো এগুলো আমাদের মধ্যবিত্ত পরিবারে এগুলো সামলাতেই আমরা হিমশিম খেয়ে যাই, বুঝলে তো। তো দেখো সকালবেলায় বাসি কাজকর্মগুলো করে এখন বাসি নাইটিটাকে চেঞ্জ করে নিয়ে এখন ব্রাশ করতে লাগলাম। ব্রাশ ট্রাশ করে তারপরে চলো দেখা যাক কি কি করা যায়। তো দেখো বন্ধুরা, ওদিকে ফুল তুললাম, ব্রাশ করলাম, তারপর এখন চলে এসেছি আমি আমার গোপুসোনাকে ওঠাবো, উঠিয়ে গোপুসোনাকে খেতে দেবো, খেতে টেতে দিয়ে তারপরে যাব দেখি রান্নার জোগাড় করতে হবে।
গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি। তো দেখো এখন তোমার আটটারও বেশি বেজে গেছে। আজকে ঘুম থেকে উঠতে একটু লেটই হয়ে গেছে, সাড়ে সাতটা বেজে গেছে ঘুম থেকে উঠে দেখি। তো কি করা যাবে, কিছু তো করার নেই, বাসি কাজ করা হয়ে গেছে, আমার গোপালকেও সেবা দেওয়া হয়ে গেছে। আর কালকে রাত্রে না ভালোই গরম পড়েছিল জানো, একটুও লেপ তো গায়েই নিইনি, মানে পাকা ঘর তো, দরজা জানলা সব বন্ধ থাকে, বিশাল গরম লাগছিল। আর মাত্র কয়েকটা দিন, তারপরে আমরা আবার এই ঘরে ট্রান্সফার হয়ে যাব, এই ঘরে চলে আসব।
তো চলো এখন ওদিকে যাই, বিছানাটা অরিত্রীর পাপা না গোছালে আমাকে গোছাতে হবে। ভাবছি এখন সকালবেলায় রান্না টান্না করবো না, ভাবছি একবারে দুপুরে রান্না করব। কারণ আমার শাশুড়ি মা একাদশী পালন করছে, তো শ্বশুর মশাইকে বললো ভাত দিতে দুপুরে, তো তার জন্য এখন আর করবো না, দুপুরবেলাই করবো একবারে। আর দুপুরে রান্না করলে কি বলো তো আমার একটু কষ্ট হয়ে যায়, মানে একটু শুতে পারি না, ধরো হাঁপ লেগে আসে, একটু রেস্ট নিতে পারি না দুপুরে রান্না করলে। তো চলো ওদিকে যাই।
তো দেখো বন্ধুরা, গোপালকে সেবা দিয়ে আমি চলে এসেছি বিছানাটাকে গুছিয়ে নিতে। আর এই যে শীত, যে শীত কিন্তু এই যে ফাল্গুন মাস পড়ার সাথে সাথে কিন্তু শীতও কিন্তু চলে গেছে, তাই না বন্ধুরা? কিন্তু দেখো এখনও আমার ব্ল্যাঙ্কেটটা কাচা হচ্ছে না, ব্ল্যাঙ্কেটটা কাচতে হবে, একটা কাঁথা আছে কাঁথাটা কাচতে হবে। তো আমি তো এগুলো পারবো না, ব্ল্যাঙ্কেট বাপরে বাপ, আর বছর কাচতে গিয়ে আমার পুরো নখটাই ভেঙে গেছিলো। তো ব্ল্যাঙ্কেটটা কাচতে হবে। অরিত্রীর পাপা যেদিন বাড়ি থাকবে সেদিনকে অবশ্যই ওকে বলবো ব্ল্যাঙ্কেটটা দুজন মিলে ধরে একটু কাচাকাচি করার চেষ্টা করব। আর বছর তো ব্ল্যাঙ্কেট ভিজিয়ে নিয়ে চলে গেছিলাম মাঠে, মাঠে আমাদের স্যালো চলে, তো স্যালোতে ধুতে গেছিলাম, কারণ বাড়িতে এইসব কলের কাজ না এটা, ঠিক আছে। আর কাঁথাটা কাচতে হবে, কারণ কাঁথাটা তো আমাদের গায়ে দেওয়া হয় না, কারণ অনেক দিন ধরে পড়ে আছে, বুঝতেই পারছো, বিছানাতেই পড়ে আছে, মাটিতে বা অন্য কোথাও পড়েছিল না, বিছানাতেই পড়ে আছে। কারণ এখন গরম আসছে, পাখা চালালে তো হালকা একটা কাঁথার কিন্তু প্রয়োজন পড়বে, ঠিক আছে। এদিকে কাঁথা না গায়ে দিলেও হয় না, আবার এদিকে গরমও লাগে। আমার তো এরকম হয়, জানি না কার কার এরকমটা হয়। তো কাঁথাটা ব্ল্যাঙ্কেটটা সব কিছু কাচাকুচি করতে হবে। তো দেখো আমার বিছানাপত্র তোমাদের সাথে গল্প করতে করতে গোছানো হয়ে গেল। তো চলো এখন বাইরের দিকে যাই। তো দেখো বন্ধুরা, সকালবেলায় ঘুম থেকে উঠতে উঠতেই তোমার সাতটা সাতটা দশ এরকম বেজে যায়। তো তারপরে কাজকর্ম সারতে সারতে তোমার আটটা সাড়ে আটটা মতন বেজে যায়। তো এখন দেখো কাজকর্ম করার পরে এখন মেয়ের স্কুলের টাইম হয়ে গেছে। মেয়ে এখন বলছে কি খাবো কি খাবো মা, এরকমভাবে জেদ করছে, ঠিক আছে। তো আমি ওকে চুল টুল বেঁধে দিচ্ছি, চুল বেঁধে দিচ্ছি, এখন ওকে স্কুলে নিয়ে যাব। তো কী বলো তো, অরিত্রীর পাপাকে কালকে রাত্রে বলেছিলাম যে অরিত্রীর জন্য বিস্কুট টিস্কুট কিছু একটা নিয়ে আসতে, কিন্তু অরিত্রীর পাপার না মনে ছিল না। তো এখন কি করব, এখন চলো পাঁচ টাকা আছে আমার কাছে, পাঁচ টাকা খুচরো খুচরো পয়সা না সবসময় থাকে না জানো তো। তো আমার কাছে ব্যাগে পাঁচটা টাকা আছে, তো সেই টাকাটা দিয়ে আমি এখন ওকে নিয়ে যাব। বলবো দোকান থেকে ক্রিম বিস্কুট বা কেক একটা কিছু একটা কিনবে, কিনে নিয়ে খেয়ে মানে খেতে খেতে ওদিক দিয়ে স্কুলে চলে যাবে। তো পাঁচ টাকার একটা কেক কিন্তু এক একবারে একটা মুখে পুরে দিলেই কিন্তু শেষ হয়ে যায়। তো ওর না ওর বাবা কিছু রাত্রিবেলায় নিয়ে আসেনি জন্যে রাগ হয়ে গেছে, ঠিক আছে। আমরা তো মধ্যবিত্ত পরিবার থেকে বাস করি, আমাদের ঘরে সবসময় সব কিছু আনাও থাকে না। যেমন হরলিক্স বলো, দুধ বলো, কোটো কোটো বিস্কুট, মানে কোটো কোটো খাওয়ার, এগুলো কিন্তু আনা থাকে না, ঠিক আছে। তাই মেয়ের আমার আজকে রাগ হয়ে গেছে। তাই মেয়ের রাগ ভাঙানোর জন্য পাঁচটা টাকা দিয়ে বললাম দোকান থেকে কিছু কিনে খেয়ে তারপর স্কুলে যেতে।
দোকানে আসো, বিস্কুট দাও, হলুদ গুলো দিবা না। হ্যাঁ, এটা কি দিলে?
দেখাও। দেখ তো দেখো নিজের শরীরের এমন অবস্থা হয়েছে, এখন অবধি একটা হরলিক্স পর্যন্ত কিনে খেতে পারলাম না। নিজে হরলিক্স খাবো কি, মেয়ে মেয়ে আছে, মেয়ের মুখের দিকে তাকিয়ে আমিই খেতে পারবো না। আমার আমি এমন একটা মানুষ জানো তো, ছ ছটা মাস পার হতে চললো, এখন অবধি একটা হরলিক্স খেতে পারলাম না। তো কী করবো, সকালবেলায় এই যে খিদে তো লেগেই যায় বুঝলে। তো সকালবেলায় পেটটা ঠান্ডা করার জন্য একটু মুড়ি নিয়ে নিলাম, আর একটু চিনি দিয়ে জল দিয়ে ভিজিয়ে এই যে পেটটা ঠান্ডা করার জন্য এটাই আমাদের যথেষ্ট। তো এটাই এখন চিনি মুড়ি দিয়ে খেয়ে নিলাম পেটটা ঠান্ডা করার জন্য। এবার গাছে প্রচুর কাঁঠালের কড়ি এসছে, কিন্তু একটাও আমের মুকুল আসেনি জানো তো বন্ধুরা। এবার আমের প্রচুর দাম হবে। আর গ্যাসে রান্না করা তো প্রায় ভুলেই গেলাম। তো দেখো এখন চলে এসছে এই সর্ষের কাকচাগুলোকে নিতে। নিয়ে এগুলো কিন্তু ভিজে ভিজে থাকে জানো তো, মাঠ থেকে নিয়ে এসছে পুরো হালকা হালকা ভিজে ভিজে আছে। এগুলো নিয়ে আমি এখন রোদে মেলে দিব। তো রোদে মেলে দিলে গরম গরম হবে, সেই গরম গরম তখন যদি আমি ওগুলো জাল দিই, উনুনের পাটে তুলে নেব, তো সেগুলো জাল দিলে খুব সুন্দর জ্বলবে। তো সব কিছু কিন্তু একটু বুদ্ধি খাটিয়ে চলতে হয়। তো আর এইগুলো যদি সোজা এমনি উনুনের পিঠে নিয়ে নিতাম না, তাহলে জ্বলতোও না ভালো, আবার হচ্ছে ধোঁয়া ধোঁয়া হতো। আর এগুলো এখন উনুনের পিঠে গরম হবে, উনুনের পিঠে তুলে নেব, তাহলে খুব সুন্দর জ্বলবে। আমরা দেখো কতদিন হয়ে গেল, অনেক দিনই হয়ে গেল, প্রায় দু মাস আড়াই মাস হয়ে গেছে গ্যাসটা শেষ হয়ে গেছে। গ্যাসটা নেবো নেবো করে নেওয়াই হচ্ছে না, কারণ এই ডাক্তার দেখানো, ওষুধপত্রের খরচাপাতি এগুলো চালাতে চালাতেই আর গ্যাস নেবো কি, গ্যাসটা নেওয়াই হয়ে ওঠে হয়ে উঠছে না আর কি। তবুও কষ্ট করে এদিক ওদিক দিয়ে উনুনেই রান্না করার চেষ্টা করছি।
তো কী করবো, যতদিন পারবো ততদিন উনুনে রান্না করার চেষ্টা করি। যখন একেবারে অপারগ হয়ে যাব, যখন একেবারে দেখছি আর চলাফেরা করতেই পারছি না, খুবই কষ্ট হচ্ছে, তখন একটা গ্যাস নিয়ে নেবো, বসে বসে টুকটুক করে গ্যাসে রান্না করব। তো দেখো ওদিকে জ্বালানিগুলোকে আমি রোদে মেলে দিলাম, এদিকে ছাগলদের একটু খেতে দিয়েছিলাম। খেতে দেওয়ার পরে এদিকে দেখো ছেড়ে দিয়েছি একটু ছাগলগুলোকে, জানো তো। ছেড়ে দিলে না একটু ভালো হয়, ওদের চেহারাটাও ভালো থাকে, আবার একটু পেটটাও ভরে। এই দেখো ছেড়ে দিয়েছি, বড় মাদের এদিকে আমি এসছি, আর ছাগলগুলো হচ্ছে ওই যে খাচ্ছে, দেখতে পাচ্ছ কত সুন্দর সবুজ ঘাস। আর বড় মা ওদিকে তাঁত বুনছে। তো চলো এখন এই দেখো বাড়ি চলে এসেছি, বড় মাদের ওদিক থেকে বাড়ি এসে নিজে স্নান করে নিলাম। স্নান করে এখন মাথা টাথা মুছে নেব, মুছে নিয়ে একটুখানি শোবো, শুয়ে তারপরে উঠবো রান্না করতে। সকালবেলায় খাওয়ার মধ্যে চিনি দিয়ে মুড়ি খেয়েছিলাম, আর স্কুল থেকে ডিম দিয়েছিল, খিচুড়ি খাইনি, ডিমটা খেয়েছিলাম। তো এখন অবধি এখনও ভাত পেটে পড়েনি, কখন রান্না হবে তারপরে গা ভাত খাবো। তো চলো তাড়াহুড়ো করে এখন খুবই টায়ার্ড হয়ে গেছি বুঝলে, একটুখানি শোবো, শুয়ে তারপরে রান্না করব। তো এদিকে মেয়ে আছে, মেয়েরও তো একটু দেখাশোনা করতে হয়, মেয়েকেও স্নান করিয়ে দিলাম, স্নান করিয়ে মাথা টাথা মুছিয়ে দিলাম। তো দেখো এখন সোজা চলে এসেছি রান্না করতে। কালকে মাছ খেয়েছি, আজকেও মাছ খাবো সেটা তো হয় না, কারণ আমরা মধ্যবিত্ত পরিবার থেকে বাস করি। তো আজকে ডাল বা নিরামিষ কিছু একটা রান্না করব। তো দেখো মা কটা মসুরির ডাল দিয়েছিল, ঠিক আছে, অরিত্রীর জন্মদিনের মধ্যে যখন মা এসেছিলো তখন কটা মসুরির ডাল নিয়ে এসেছিলো, সেই মসুরির ডালগুলো আমি অল্প অল্প করে রান্না করে করে খাচ্ছি। তো প্রায় শেষের দিকে ডাল আর বোধহয় নেই, ঠিক আছে। তো এই দেখো ডাল এই যে কৌটোতে করে এখন আমি ভাতে দিয়ে দেবো। তো অনেকেই তোমরা এই কৌটোটা চেনো না জানো তো, আমাদের এখানে এই কৌটাগুলোতে করেই কিন্তু ডাল ভাতে দেয়, তাহলে কিন্তু ডালটাও সেদ্ধ হয়ে যায়, ওদিকে আমার ভাতটাও হয়ে যায়, খুব তাড়া মানে তাড়াতাড়ি হয়ে যায়। তো কৌটাতে করে ডাল সিদ্ধ দিয়ে দিলাম, ডালের ঝোল করব। আর হচ্ছে ডালের ভেতরে না ডাঁটা দেবো জানো তো, যেই এখন সাদা সাদা বাঙাল ডাঁটাগুলো উঠেছে, ওই ডাঁটা দিয়ে ডাল বা মাছের ঝোল করলে ভীষণ ভালো লাগে। আগে না বিয়ের আগে কিছুই ভালো লাগতো না, কিছুই খেতাম না জানো তো, এখন আস্তে আস্তে সব কিছুই খাওয়া শিখে গেছি। এই ডাঁটাগুলো তো একদমই ছুতাম না, কিন্তু এখন এত প্রিয় হয়ে উঠেছে কি বলবো, এখন যেন সব কিছুতেই ভালো লাগে, মাছেও ভালো লাগে, আবার হচ্ছে তোমার ডালেও ভালো লাগে। তো অরিত্রীর পাপা বাজারে গেলেই বলি যে তুমি এই ডাঁটাগুলো নিয়ে এসো, তো এই দেখো ডাঁটা নিয়ে এসছে। তোমরা এই ডাঁটা দিয়ে কে কে ডাল বা মাছের ঝোল খেতে পছন্দ করো অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। আর তোমাদের কমেন্টগুলো পড়তে আমার এত ভালো লাগে, তোমাদের কমেন্টগুলো পড়ে আমি এত মানে ভালোবাসা পাই, আমার সত্যিই ভিডিও করার উৎসাহটা আরও বেড়ে যায় জানো তো। সত্যিই তোমাদের কমেন্ট আমাকে অনেকটা বাঁচায় জানো তো।
তো শুধু ডাল করলে তো আর খাওয়া যায় না, এখানে আলু কেটে নিয়েছি, আলু ভাজা করব। আর এই যে ডাঁটাগুলোকে কেটে নিয়েছি, এই ডাঁটাগুলো সব ডালে দেবো। অরিত্রের পাপাও খুব পছন্দ করে জানো তো। তো দেখো আজকে একাদশী ছিল, তো শাশুড়ি মা এই যে একাদশী করেছে, এখানে সাবু দিয়ে গোপালকে সাবু তারপর ফল দিয়ে পুজো দিয়েছিল। তো একাদশীর প্রসাদ আমাকে একটু দিয়ে গেল, আমি একটুখানি খেয়ে নিলাম। তারপরে এখন ডালের কৌটাটা, ভাতের হাঁড়িটা না অনেকটাই ভর্তি হয়ে আসছে, ডালের কৌটাটা আমি তুলে নিলাম। যেটুকু বাকি আছে ডাল সেদ্ধ হতে, তো সেটুকু ডাল কড়াইতে দিয়ে ফুটিয়ে নিলেই সেদ্ধ হয়ে যাবে। তো অনেকটাই সেদ্ধ হয়ে যায়, একদম সেদ্ধ হয়ে যায় বললেই চলে। তো জানো তো ভাবছিলাম যে আলু তর মানে আলু ভাজা করব, কিন্তু না, পরে এই যে আলু চচ্চড়ি করেছিলাম। ডাল ছাড়া শুধু আলু চচ্চড়ি দিয়ে ভাত খেতেও কিন্তু বেশ ভালোই লাগে, খুব একটা খারাপ কিন্তু লাগে না। তো আলু ভাজতে গিয়ে আলু চচ্চড়ি করে ফেললাম, আমার তো ভীষণ ভালো লাগে। তো এদিকে মেয়ের খিদে লেগে গেছে, মেয়ে খাবো খাবো করছে অনেকক্ষণ থেকে, আর কী দিয়ে খাবো কী দিয়ে খাবো, মেয়ে আমার ডাল দিয়ে ভাত খেতে চায় না জানো তো। তো তার জন্য বলছে মা আমাকে নুন আর তেল দিয়ে মেখে দাও, আমি ওটা দিয়েই খাবো। ও ওটা দিয়েই দেখো তৃপ্তি করে খাচ্ছে। আমার মেয়ে একটু জেদও করছে না, একটা রাগও দেখাচ্ছে না, ঠিক আছে, শুধু লবণ আর তেল দিয়ে মেখে দিয়েছি। এটা হয়তো তোমাদের অনেক খারাপ লাগতে পারে, কিন্তু খারাপ লাগলেও কিছু করার নেই। আমাদের বাচ্চারা এইভাবেই কিন্তু আস্তে আস্তে করে মেনে নেয়, সব কিছু মানিয়ে নেওয়ার চেষ্টা করে পরিস্থিতির সাথে সাথে। তো এদিকে ডাল আর আলু চচ্চড়ি হয়ে গেছে। উনুনের পাড়ে বসে দেখতে পাচ্ছ গাল মুখটা পুরো লাল টুকটুক করছে। আর এখন দুপুরবেলা ওই ফাঁকাগুলো দিয়ে প্রচণ্ড রোদ আসে, প্রচণ্ড রোদ আসে, এসে মুখে পড়ে। আর তারপরে তো আগুনের তাপ আছেই, বুঝতে পারছো, এখনও তো সেরকম গরম পড়েইনি। চৈত্র মাস আসলে যে আমি কি করব এখানে তাই ভাবছি। তো এখন তোমার বিকেল হয়ে গেছে, দেখো সূর্যি মামা অস্ত্র যায় যায় ভাব। আমি এখন রাস্তার ধারে বসে আছি, বান্ধবী থাকলে বান্ধবীর সাথে রাস্তার ধারে বসে গল্প করি, কিন্তু বান্ধবী তো নেই, তার জন্য আমি একাই বসে আছি। আর এখন দেখো সন্ধ্যা লেগে গেছে, মুরগিটা না তাওয়াতে বসালাম জানো তো, এই দেখো এই কটা ডিম ডিম দিয়ে যেগুলো ডিম বাতে বসালাম মানে তাওয়াতে বসালাম, সেগুলো আমি কালো কালো চিহ্ন করে দিয়েছি, যেন অন্য কোনো মুরগি এসে ডিম দিলে আমি যেন টের পাই। তো চলো বন্ধুরা, আমার এই অভাবের সংসারে, আমার এই মধ্যবিত্ত অভাবের সংসারের ভিডিও তোমাদের কেমন লাগলো কমেন্ট করে জানিও। আর এই দেখো এখন সন্ধ্যা লেগে গেছে, যেই সর্ষের কাকচাগুলো আমি দুপুরবেলায় মেলে দিয়েছিলাম সেইগুলো দেখো আরও অনেকটা রয়ে গেছিলো, সেই কিছুটা আমি এখন উনুনের পিঠে তুলে নিচ্ছি। সে এটা হচ্ছে কালকের জন্য, কালকে আমি জাল দিতে পারবো এটা দিয়ে। তো চলো টাটা আজকের মতন, বাই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। ভিডিও ভালো লাগলে অনেক অনেক শেয়ার করে দিও। তো।